Take a guess.
How many country you travel?
At least maybe one hundred fifty?
Hundred fifty.
A lot.
Sonargaon Panam City. কি বলে?
Hello viewers, another travel blog আপনাদের স্বাগতম। ঢাকা থেকে পানাম সিটিতে কীভাবে পৌঁছবেন? ঢাকার গুলিস্তান থেকে বাদন অথবা দোয়েল পরিবহন করে আপনারা আসতে পারেন মুরগাপাড়া, যার ভাড়া হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মধ্যে। আপনারা মুরগাপাড়া নেমে সিএনজি অথবা অটোতে করে আসতে পারেন পানাম সিটিতে, যার ভাড়া হচ্ছে দশ থেকে বিশ টাকা জনপ্রতি। হ্যালো ভিউয়ার, শুরু করছি নতুন এক পর্ব। আজকের এই পর্বে থাকছে বাংলাদেশের প্রাচীন এবং ঐতিহ্য সোনারগাঁও পানাম সিটি। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনারা সোনারগাঁয়ে পানাম সিটি সম্পর্কে যাবতীয় তথ্যগুলো পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
আমরা এখন আছি নারায়ণগঞ্জের সেই পানাম সিটি সোনারগাঁও, এটা খুবই বিখ্যাত এবং একটা প্রাকৃতিক নিদর্শন বাংলাদেশের জন্য। এটাকে ঘুরে আজকে এক্সপ্লোর করবো এবং আপনাদের দেখাবো। সাথে নিয়ে এসেছি আমাদের ছোট ভাই। চলুন একসাথে ঘুরে আসি পানাম সিটি সোনারগাঁও।
বাংলার হৃদয়ে অবস্থিত এক প্রাচীন ঐতিহ্যের শহর সোনারগাঁও। ইতিহাস, সংস্কৃতি আর স্থাপত্যের অপূর্ব মেলবন্ধন এই শহর, যার এক উজ্জ্বল নিদর্শন হলো পানাম সিটি। সুলতানি আমল থেকে শুরু করে মুঘল যুগ পর্যন্ত সোনারগাঁও ছিল বাংলার একটি গুরুত্বপূর্ণ রাজধানী। এখানে রাজত্ব করেছিলেন বাংলার সাহসী স্বাধীন শাসক ঈশা খান, যার পদচিহ্ন আজ গেঁথে আছে এই মাটিতে। আর এই সোনারগাঁয়ে বুকে গড়ে উঠেছিল এক ব্যতিক্রম শহর পানাম সিটি। ষোলোশো এগারো সালে মুঘলদের শাসন প্রতিষ্ঠার পর রাস্তাঘাট ও সেতু নির্মাণের মাধ্যমে রাজধানীর সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা হয়। পানাম সেতু, দুলালপুর পুল আর চারপাশের খালের বেষ্টনী সব মিলে এক শহরের মতোই এই শহর। আজকে অনেকটাই নিঃসঙ্গ, তার ধ্বংসাবশেষ ধ্বংস ধ্বংসপ্রায় এই নগরী তবুও প্রতিটি ইট আর দেয়ালে জড়িয়ে আছে এক গৌরবময় অতীতের গল্প। পানাম শুধু একটি শহর নয়, এটি এক জীবন্ত ইতিহাস। সোনারগাঁয়ে পানাম সিটি, যেখানে প্রতিটি ধ্বংসাবশেষ বলে যায় বাংলার গর্বিত অতীতের কথা। পানাম সিটির বাড়িগুলোতে মিশে আছে মুঘল, সুলতানি আর উপনিবেশিক ঐতিহ্যের ছোঁয়া। এখানে আপনারা দেখতে পাবেন রাস্তার দুই পাশ দিয়ে একতলা থেকে তিনতলা পর্যন্ত বাড়িগুলোর অসাধারণ স্থাপত্য। এক সময় এখানে ছিল বাংলার হিন্দু ধনী হিন্দুদের ব্যবসায়ীদের আবাসভূমি। সুদৃশ্য দরজা অলঙ্কৃত বারান্দা আর খিলনাযুক্ত জানালাগুলো যেন ইতিহাসের নীরব সাক্ষী, যা দেখতে খুবই সুন্দর এবং চমৎকার লাগে। মানে পুরনো সেই দিনের নকশার কাজগুলো দেখে আপনার মন ভরে যাবে, যা সবারই আকর্ষিত করে তোলে। পানাম সিটি এতটা ঐতিহ্য স্থান যা দেখার জন্য দেশ বিদেশ থেকে অনেক পর্যটক আসে সারা বছর। যে কোনো পুরাতন ঐতিহ্য বিদেশিদের বেশি আকর্ষিত করে তোলে। বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা সারা বছরই শিক্ষা সফরে এখানে আসে ঘোরাফেরা করার জন্য। একটি পারফেক্ট এবং সুন্দর পরিবেশ, সাথে উপভোগ করতে পারবেন পাখির সুমধুর কিচিরমিচির শব্দ। এখানকার টোটালি পরিবেশটা খুবই সুন্দর এবং চমৎকার, মানে পিকনিক এবং ঘোরাফেরা করার জন্য একটি মনোরম পরিবেশ। অবশ্যই এখানে যাবেন এবং ঘুরে ফিরে দেখবেন এবং সাথে উপভোগ করবেন, কিন্তু যেন আপনার দ্বারা কোনো কিছু ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে যেন, কারণ এক একটি জিনিস দেশের সম্পদ যা আমাদের রক্ষা করতে হবে।
লুক, আমরা এখন আছি সোনারগাঁও পানাম সিটিতে, যা ঐতিহ্যে ভরপুর বাংলাদেশের জন্য একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা দেখতে সবাই আসে এই সোনারগাঁও জাদুঘরে। যেখানে আসলে আপনাকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের যে প্রাচীন ঐতিহ্য, সেটা অবশ্যই আসবেন। ঢাকা থেকে নারায়ণগঞ্জের মধ্যে পড়েছে এটা পানাম সিটি। জায়গাটা খুব চমৎকার এবং সুন্দর। ঠিক আছে, আমি এসেছি, সাথে আমার এক মামাতো ভাই এসেছে, দুজন ঘুরতে এসেছি ঢাকা থেকে। অনেকদিন ইচ্ছা ছিল আসবো, জাস্ট অবশেষে আমরা এসেই।
আর আপনারা এখানে দেখতে পাবেন অনেক বিদেশি পর্যটক। আমাদের সাথে ঠিক সেরকমই কিছু বিদেশি পর্যটকদের সাথে দেখা হয়ে গিয়েছিল এবং আমরা চাচ্ছিলাম তাদের সাথে একটু কমিউনিকেশন করার জন্য। সো দেখতে থাকুন।
कैसे हो?
Good.
How are you?
Yeah, good.
आपसे कहाँ से हो? Where are you from?
From America.
America.
America, yeah.
I am Bangladeshi.
You're bringing?
Yes, nice to meet you.
Okay, nice to meet you guys. What are you guys doing?
थोड़ा एक हग हो जाए।
Where are you? Where?
See some beautiful place.
Yeah, traveling all over your country, yeah, for one
Yeah.
This is a beautiful and and oldest city in Dhaka.
month. Yeah, yeah. I've been here before. This is my second time here.
Second time?
Second time. Oh, हमार
Second time.
Oh,
It was seven years.
first time.
No, seven years ago. Seven years ago I was here.
seven years ago you came here.
Yeah, here, this, uh,
Oh, this is a beautiful place
Oh,
this city.
for me, and you, uh, this is for pride in our country.
Yeah, I travel all over. Where are you from? Are you from Dhaka? Where are you from?
yeah yeah yeah
Yeah, yeah, Dhaka, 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 Dhaka district.
Dhaka. What do you do there?
yeah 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 Dhaka.
Are you students?
A student, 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 student.
Study study.
Where? Been, how old do you say?
How, how old are you?
You guess. Take a guess.
How many country you travel?
At least a hu- maybe one hundred fifty?
Hundred fifty.
A lot, a lot, a lot.
Oh my God.
You wish you will uh, of around all over the world.
Yeah, all over the world, sure. How old do you think I am?
I think you sixty, sixty plus, sixty sixty plus, sixty or seventy,
sixty?
Seventy.
eighty.
eighty.
Oh my
ও
<laughs>
God.
বহুত আচ্ছা, কি বলা, eighty.
आपका आपको बॉडी शॉडी डोला देखकर अच्छा है और वो लग नहीं लगता।
eighty, yeah. Yeah, eighty, yeah. Still going, yeah. I have to keep going.
You came only solo or solo?
Yeah, solo, yeah, solo, yeah, yeah. Solo.
You all over the world uh, travel slow.
Yes, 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 yes.
Uh, Have you ever been to go to Cox's Bazar? Cox's Bazar how many time?
Ye- Yes, yes. Cause well, just try. No, I've only been to your country twice.
Twice. You must visit Cox's Bazar.
No, I've been there twice.
Twice. Oh, very good, very good.
Yeah, I've been.
This is a beautiful place and longest sea base in the world.
Yeah, I know, I know. I saw- I have a lot of photos.
তাদের বসবাস, আমরা শুধু প্রজা। এখানে সবাই রাজা, খালি আমরা শুধু প্রজা প্রজা।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আশা করছি নতুন ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব। এর পরবর্তী ভিডিওটি পাবেন সোনারগাঁয়ে জাদুঘর, যা বলা হয় লোকশিল্প।